বাংলাদেশ বনাম নেপাল ম্যাচের ফলাফল ফাঁস করল জ্যোতিষী তোতা। খেলার আগে একই জানালো জ্যোতিষী তোতা। দর্শক, বাংলাদেশ বনাম নেপাল ম্যাচে জিতবে কোন দল? আপনাদের প্রেডিকশন জানিয়ে দিন কমেন্টে। চলতি মাসে আবারও মাঠে নামতে চলেছে বাংলাদেশ ফুটবল দল। চলতি উইন্ডোতে হামজা চৌধুরীরা খেলবে দুটি ম্যাচ, যে দুই ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ নেপাল ও ভারত। 13 নভেম্বর নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচ এবং 18 নভেম্বর ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাইয়ের ম্যাচ খেলবে বাংলাদেশ। আসন্ন এই দুই ম্যাচকে সামনে রেখে ইতিমধ্যে 27 সদস্যের দল ঘোষণা করেছে কোচ হাভিয়ের কাবরেরা। আসন্ন উইন্ডোতে প্রথম ম্যাচটি বাংলাদেশ খেলবে নেপালের বিপক্ষে। আগামী 13 নভেম্বর জাতীয় স্টেডিয়ামে নেপালের বিপক্ষে লড়বে বাংলাদেশ। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত 8টায়। এর আগে গত সেপ্টেম্বরে নেপালের বিপক্ষে একটি প্রীতি ম্যাচ খেলেছিল হামজারা। সেই ম্যাচটিতে জয় তুলে নিতে পারেনি বাংলাদেশ। গোলশূন্য ড্রয়ের মাধ্যমে শেষ হয়েছিল ম্যাচটি। তবে এবার জয় তুলে নিতে চায় ক্যাবরেরার শিষ্যরা। এদিকে আসন্ন এই ম্যাচটিকে ঘিরে চলছে প্রেডিকশন। খেলার আগে এই ম্যাচের ফলাফল জানিয়ে দিয়েছে জ্যোতিষী তোতা। জ্যোতিষী তোতার সামনে রাখা হয়েছিল দুই দেশের পতাকা, যেখান থেকে জ্যোতিষী তোতা বেছে নিয়েছে বাংলাদেশের পতাকাকে। বাংলাদেশ বনাম নেপাল ম্যাচে জয় পাবে বাংলাদেশ, এমনটাই জানিয়ে দিয়েছে জ্যোতিষী তোতা, যা দেখে উল্লাস বাংলাদেশি ভক্তদের। Shakkhor থেকে সাদবির ইসলাম।